হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের রুটিন অনুযায়ী এখন ইতিহাসের বড় প্রশ্নর ক্লাস আছে। আর আমাদের 4 নম্বর অধ্যায়টা পড়া হচ্ছিল। সেই 4 নম্বর অধ্যায়ে তোমাদের যে সাজেশান দিয়েছিলাম, সেই সাজেশান থেকে আজ দুটো প্রশ্ন আমি আলোচনা করব। তার মধ্যে এই যে প্রথম প্রশ্ন, সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্রের ভূমিকা লেখো, এই প্রশ্নটা ইউটিউবে তোমরা সবাই একদম ফ্রিতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারবে আর একটা আন্দাজ লাগাতে পারবে যে যারা অনলাইনে কোচিং ক্লাস করছে তাদের ক্লাসটা কিভাবে হচ্ছে বা তাদের কেমন কোয়ালিটির নোট দেওয়া হচ্ছে। তোমরাও চাইলে জানুয়ারি থেকে অ্যাডমিশান নিতে পারো। তোমাদের পরীক্ষার আগে অর্থাৎ 5 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করিয়ে দেওয়া হবে। তার জন্য ডেসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করবে। যাই হোক, আজকের ক্লাসটা সবাই ভালো করে মনোযোগ সহকারে শুনবে। প্রথমে তোমাদের লিখতে হবে ভূমিকা। ঊনবিংশ শতকে ভারতে যে কয়েকজন ধর্মনিরপেক্ষ সমাজ সংস্কারকের আবির্ভাব ঘটেছিল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। যে কয়েকজন সমাজ সংস্কারকের আবির্ভাব ঘটেছিল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রচলিত ধর্মীয় বিষয়ের তুলনায় মানব সমাজ ছিল তার কাছে অধিক গুরুত্বপূর্ণ এবং মানব মুক্তির জন্য তিনি মৃত্যুর আগে পর্যন্ত সংগ্রাম করে গেছেন। এবারে দেখো মেন যে টপিকটা আমাদের, সমাজ সংস্কারক রূপে ভূমিকা। সমাজ সংস্কারক রূপে ভূমিকা। বাংলার সমাজে বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে লড়াই করে সমাজ সংস্কার কাজে অগ্রসর হয়েছিলেন। তাহলে কি বাংলার সমাজের বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে লড়াই করে সমাজ সংস্কার কাজে অগ্রসর হয়েছিলেন। প্রথম পয়েন্ট কি আছে দেখো, কৌলিন্য প্রথা। এখানে কি বলা হচ্ছে দেখো, প্রচলিত কৌলিন্য প্রথার ফলে তৎকালীন হিন্দু সমাজের কুল রক্ষার উদ্দেশ্যে বহু পিতামাতা তাদের বালিকা কন্যাকে খুব বয়স্ক এমনকি মৃত্যুর পথযাত্রী বৃদ্ধের সঙ্গে বিবাহ দিয়ে বংশমর্যাদা রক্ষা করতেন। তৎকালীন সমাজে প্রচলিত কৌলিন্য প্রথার সুযোগ নিয়ে কুলীন ব্রাহ্মণরা নারীদের সর্বনাশ করত। এর বিরুদ্ধে, তারপরে দেখো, এর বিরুদ্ধে বিদ্যাসাগর মহাশয় হুগলি জেলায় 133 জন ব্রাহ্মণের বৈবাহিক সম্পর্কের তালিকা তৈরি করে সর্বসমক্ষে প্রকাশ করেন।
তারপরের পয়েন্ট দেখো, বহু বিবাহের বিরুদ্ধে উদ্যোগ গ্রহণ। বহু বিবাহ প্রতিরোধ করার উদ্দেশ্যে বিদ্যাসাগর বর্ধমানের রাজা তেজচন্দ্রের ঐকান্তিক সহযোগিতায় 50,000 ব্যক্তির স্বাক্ষর সংবলিত একটি প্রতিবাদমূলক পত্র ইংরেজ সরকারের নিকট পেশ করেন। পাশাপাশি তার লেখা দুটি পুস্তিকাও ছিল। তার লেখা দুটি পুস্তিকাও ছিল বহু বিবাহের বিরুদ্ধে শানিত অস্ত্রস্বরূপ। শানিত অস্ত্র মানে ধারালো অস্ত্র। পরের পয়েন্ট দেখো, পরের পয়েন্ট আছে বাল্যবিবাহ রোধ ও বাল্যবিবাহ রোধ করার পক্ষে মত পোষণ। এখানে কি আছে দেখো, একটা পত্রিকার নাম সর্বশুভকরী। এটা খুব ইম্পর্টেন্ট নাম, মাথায় রাখবে, সর্বশুভকরী পত্রিকায়, সর্বশুভকরী পত্রিকায় প্রকাশিত বাল্যবিবাহের দোষ প্রবন্ধে শাস্ত্রীয় বিধির বিরুদ্ধে বিদ্যাসাগর লেখেন, বাল্যবিবাহ স্বাস্থ্যসম্মত হলেও তা যুক্তিসম্মত নয়। বিদ্যাসাগরের বাল্যবিবাহের বিরোধী প্রতিবেদন পরিণামস্বরূপ ব্রিটিশ সরকার বাধ্য হয়ে, কি বলছে দেখো, বিদ্যাসাগরের বাল্যবিবাহ বিরোধী প্রতিবাদের পরিণামস্বরূপ ব্রিটিশ সরকার বাধ্য হয়ে মেয়েদের বিবাহের বয়স সর্বনিম্ন 10 বছর আইনানুগভাবে ধার্য করে। আইনানুগভাবে কি ধার্য করে। পরের পয়েন্ট, বিধবা বিবাহ প্রবর্তনের উদ্যোগ ও আইন পাস। এখানে কি বলা হচ্ছে দেখো, বিদ্যাসাগর সেই সময়কার নারীদের অকাল বিধবার দুর্দশা দেখে বিচলিত হন এবং বিধবা বিবাহের পক্ষে পরাশত সংহিতা থেকে শ্লোক উদ্ধৃত করেন। বিধবা বিবাহের পক্ষে পরাশত সংহিতা থেকে শ্লোক উদ্ধৃত করেন। বিধবা বিবাহ প্রচলন হওয়া উচিত কিনা এ বিষয়ে তিনি দুটি পুস্তিকা রচনা করেন। ওই বছরেই ভারতীয় আইনসভার সদস্যদের কাছে 1000 ব্যক্তি স্বাক্ষরিত সংবলিত এক আবেদনপত্র পাঠানো হয়। এই আবেদনপত্রের স্বাক্ষরকারীদের মধ্যে অন্যতম ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় প্রমুখ। রাধাকান্ত দেব এর তীব্র বিরোধিতা করলেও অবশেষে 1856 খ্রিস্টাব্দের 6ই ডিসেম্বর বাংলার প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। পাত্র ছিলেন সংস্কৃত কলেজের অধ্যাপক শ্রী সচন্দ্র বিদ্যারত্ন এবং পাত্রী কালীমতী দেবী। তারপরে দেখো মূল্যায়ন, এখানে কি বলা হচ্ছে দেখো, মূল্যায়নে কি বলা হচ্ছে দেখো, বিধবা বিবাহ প্রবর্তন প্রসঙ্গে বিদ্যাসাগর নিজে লিখেছেন, বিধবা বিবাহ প্রবর্তন আমাদের জীবনে, বলছে আমাদের জীবনের সর্বপ্রধান সৎকর্ম। এটা আমাদের হবে না, আমার লিখবে, ঠিক আছে। বিধবা বিবাহ প্রবর্তন আমার জীবনের সর্বপ্রধান সৎকর্ম। অধ্যাপক অমলেশ ত্রিপাঠী তার লেখা ভারতের সনাতন ও শাশ্বত আদর্শের সঙ্গে আধুনিকতার এক অপূর্ব সমন্বয় লক্ষ্য করেছেন। এই ছিল আজকের প্রথম প্রশ্নের আলোচনা। পরের প্রশ্নটা জন্য তোমরা কিন্তু দ্বিতীয় ভিডিওটা দেখবে, তোমাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে।